filipcut থেকে একটা ব্লুটুথ জিনিস নিয়ে আসলাম, তোমরা দেখতেই থাকো ভিডিওতে পুরো। আমি এর কাছে আনবক্সিং করার জন্য কোনো ছিল না, তাই আমি ডাটা কেবল দিয়ে আনবক্সিং শুরু করলাম, কারণ আমার খুবই ভয় লাগে ফ্লিপকার্ট থেকে কোনো খারাপ জিনিস আসে না তো। তো যখনই ডেলিভারি দিয়ে গেলো তর তৎক্ষণাৎ আমি তাড়াতাড়ি করে খোলার চেষ্টা করছিলাম, তাই কোনো কেসি বা কাঁচি কোনো ছিল না আমার হাতের মধ্যে, তাই আমি ডাটা কেবল দিয়ে খুললাম। তো দেখতে পাচ্ছি কী জিনিস এসে গেছে আমার হাতের মধ্যে, হেডফোন, ব্লুটুথ হেডফোন জীবনে প্রথমবার কিনলাম বারোশো টাকা দিয়ে।
এত প্যাকিং রে, খোলা না যায়।
খুবই ভয় লাগছে, কারণ যদি এত টাকা মাটিতে চলে যায়, তাই আমি খুবই তাড়াতাড়ি খোলার জন্য এটাকে একদম চাকু কেচি ব্লেড আমার কাছে কিছুই ছিল না, তাই আমি এটা একদম ডাটা কেবল দিয়ে খুলছি।
खाली खाली होगा तो तेरे को भी खाली कर दूंगा।
তো যাই হোক, খুলে দেখতে পাচ্ছি জিনিসটা খুবই ভালো আছে। আমি ভাবছিলাম যে এটা বুটের মাল, বুটের বুটের আর কি জিনিসগুলো অনেক ভালো থাকে, তাই আমি বুটের হিসেবে মামায় মানে অর্ডার দিয়েছিলাম, কিন্তু আসলে এটা ছিল বুট না, বোল্ট। তো এটাও অনেক ভালো রেটিং ছিল, রেটিংটা অনেক ভালো ছিল, তাই সেখানে কমেন্ট কমেন্টগুলো দেখে আমি জিনিসটা অর্ডার করেছিলাম, খুবই ভালো। তোমরা যদি অর্ডার করতে পারো তো এটা একটু কম দামের মধ্যে খুব ভালো।